হয়েছে এইটা মানুষের রুজির আন্দোলন এবং যারা যে দাবিটা করছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো তাদের দাবি কিন্তু এটা কখনোই ছিল না চব্বিশেও ছিল না যে কোটা বাতিল চাই তারা বলছে যৌক্তিক ভাবে সংস্কার চাই এবং আমার যদি একেবারেই নিজস্ব মতামত যদি কেউ নিতে চায় আমি বলবো কোনো অবস্থাতেই কোনো চাকরিতেই সেটা প্রথম এবং দ্বিতীয় শ্রেণী না প্রত্যেকটা লেভেলের চাকরিতে পাঁচ পার্সেন্টের বেশি কোটা থাকা পুরোপুরি অযোক্তি গুরুত্বপূর্ণ ব্যাপারটা দেখুন বাংলাদেশের একটা কথা যারা রিড করেছিল আমি জানি না যে তারা আসলে কখনো সংবিধানটা পড়ে দেখেছে কিনা তারা বলছে যে বাংলাদেশের সংবিধানের একশো পঞ্চাশ নম্বর যে অনুচ্ছেদটা আছে তার কারণে তাদের এই জাবিটা লেজিটিমেট মাই ফার্স্ট কোয়েশ্চেন ইজ দ্যাট বাংলাদেশের সংবিধানের একশো পঞ্চাশ নম্বর অনুচ্ছেদ কেউ যদি পড়ে তাহলে তারা দেখতে পারবে এটার পুরা প্যাটার্নটা হলো অস্থায়ী নোশনে আছে আপনারা খুলে দেখতে পারেন যে কাউকে আমি চ্যালেঞ্জ করলাম এবং উনিশশো ওই একশো পঞ্চাশ নম্বর যে অনুচ্ছেদ এটার নোশনটা কি ছিল আমাদের সংবিধান কার্যকারিতা লাভ করে কবে উনিশশো সালের ষোলোই ডিসেম্বর এই যে আমাদের একটা ইন্টারিম রিক্রুটমেন্ট পলিসি রুল যেটা করা হয়েছিল সেটা করা হয়েছিল উনিশশো সালের সেপ্টেম্বর মাসে তার মানে আমাদের যে প্রথম সংবিধান যেটা ছিল তারও কয়েক মাস আগে ইন্টারিম রিক্রুটমেন্ট রুলটা করা হয় ওই যে একশো পঞ্চাশতম অনুচ্ছেদ এই জন্য আনা হয়েছিল যাতে করে ওই সেপ্টেম্বর মাসের যে রুল যেটা এটাtomloto কার্যকার হয়েছিল 1973 সালে প্রথম নিয়োগ হয় যাতে এইটাকে নিয়ে কেউ আদালতে প্রশ্নবিদ্ধ না করতে পারে তো পুরো ব্যাপারটাই করা হয়েছিল কি ইন্টারিম রুল আকারে ইন্টারিম শব্দের मीनिंग কি অন্তর্বর্তীকালীন অন্তর্বর্তিকালীন অস্থায়ী স্বাধীনতার 54 বছর পরেও এটাকে অস্থায়ী আছে মানে একটা দেশ 50 বছর অতিক্রম করে 54 তম বছরে পড়ছে এখনো কি সেই অস্থায়ী বেসিসে সেটা চলা উচিত না উত্তর হলো কখনোই এটা চলা উচিত না এবং যে ব্যাপারটা আমি সবসময় বলার চেষ্টা করছি এই কোটা তো টেকেন ফর গ্র্যান্টেড না লাইক আপনারা যে এই যে সমাবেশ করছেন মত প্রকাশের স্বাধীনতা সংবাদপত্রের স্বাধীনতা সভা সমাবেশের স্বাধীনতা এগুলো সবই মৌলিক অধিকার এগুলো কিন্তু টেকেন ফর গ্র্যান্টেড মানবাধিকার কিন্তু কোটার ব্যাপারটা কি একটা প্রিভিলেজ একটা এমন একটা প্রিভিলেজ যেটা সরকার ইচ্ছা করলে দিতেও পারে নাও পারে আমি বাংলাদেশের কনস্টিটিউশনের কয়েকটা স্পেসিফিক কয়েকটা আর্টিকেলের কথা বলে দিচ্ছি বাংলাদেশ কনস্টিটিউশনের আর্টিকেল নাইনটিন যদি দেখেন তারপর আপনারা যদি আর্টিকেল টোয়েন্টি সেভেন দেখেন টোয়েন্টি এইট টোয়েন্টি নাইনের প্রথম যে সেকশনগুলো আছে সেগুলো যদি দেখেন দেখবেন কর্মের সমতা কারোপর বৈষম্য করা যাবে না এই ব্যাপারগুলোর কথা বলা আছে কোটার ব্যাপারটাও আছে ইনডিরেক্টলি কিভাবে আছে আপনারা যদি আর্টিকেল টোয়েন্টি এইটে যদি ফোর দেখেন টোয়েন্টি নাইনের থ্রি ক যদি দেখেন ওইটা আপনারা কি দেখতে পারবে যে সরকার ইচ্ছা করলে আমি আবার বলছি ইচ্ছা করলে কোটার সুবিধাটা দিতে পারে এবং দিলে কেউ বাধা দিবে না তার মানে এইটা যে একটা স্টেট পলিসির ম্যাটার এটা কিন্তু এই আর্টিকেলেই বলে দেওয়া আছে কেউ বলতে পারবে না আমার যে কোটা দিল না এটা আমার অধিকার এটা বলা যাবে না আপনারা কিন্তু বলতে পারেন আমরা যৌক্তিক আন্দোলনে দাঁড়িয়েছি আমাদের রাস্তা থেকে সরিয়ে দেওয়া হলো আপনাদের মানবাধিকার লঙ্ঘিত হইল আপনারা এটা দাবি করতে পারেন কিন্তু কেউ এটা বলতে পারবে না আমার কোটাটা প্রাপ্য অধিকার সংবিধানে এটা কোথাও বলা নাই তাহলে যারা এই যে আন্দোলনটা করছে তারা তো আসলে সংবিধান কোনোদিন পরেই দেখে নাই আর এই যে পোটা থাকবে কি থাকবে না সবাই বলছে এটা আদালতের সিদ্ধান্ত মহামান্য আদালতের প্রতি আমার পূর্ণ সম্মান আছে আদালত পরিপত্রটা বৈধ কি বৈধ না সেটা থাকা উচিত কি উচিত না সেটা নিয়ে কথা বলছে বাট ইন্টারেস্টিং ফ্যাক্টটা হলো এই কোটা থাকবে কি থাকবে না এটা অ্যাবসলিউটলি স্টেট পলিসি আর স্টেট পলিসিটা কে ফর্মুলেট করে রাষ্ট্র সরকার সরকার যদি আজই বলে পার্লামেন্টে একটা আইন প্রণয়ন করে যে কোটা ঠিক আছে পাঁচ পার্সেন্ট কোটা থাকবে এবং এর বেশি কখনো কোটা থাকবে না এটা আদালত হস্তক্ষেপ করতে পারবে না কারণ আপনারা যারা সাংবিধানিক আইন সম্পর্কে কারো যদি ধারণা থাকে আপনারা দেখতেই পারবেন সংবিধানের ব্যাপারটাই হলো যেটা স্টেট পলিসির ম্যাটার এটা সরকার নিজস্ব গতিতে ফর্মুলেট করে এই ব্যাপারে কোর্ট হস্তক্ষেপ করে না আর কোটার যে ব্যাপারটা বাংলাদেশে কোটা আসলে কি করা হয় জানেন কোটাটো কেউ একবার ইউজ করে না মাল্টিপল টাইম ইউজ করার যে পলিসি মানে একটা বৈষম্য কতবার ইউজ করে একটা শিক্ষার্থী যখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয় দেখবেন একটা কোটা ইউজ করেছে ওই একই ব্যক্তি যখন চাকরিতে ঢুকছে ওই একই কোটা ব্যবহার করছে আবার চাকরি প্রমোশনের ক্ষেত্রে আবার সেম একই কোটাই ব্যবহার করছে আমাদের সংবিধানের নোসোন কি ছিল যারা অনগ্রসর গোষ্ঠী তারা কোটা পেতে পারে তো একজন ব্যক্তি যখন বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে গেল কোটা দিয়ে সে কার অনুগ্রসর আছে তো একই ব্যক্তি বারবার করে কিভাবে সুবিধা পায় আর আমাদের ওই বাহাত্তর সালে রিক্রুটমেন্ট পলিসি যে জায়গায় কোটা চালু করা হয়েছিল এর একটা জায়গাতেও কি নাতিপুতির কোটার কথা উল্লেখ করা ছিল যারা দেশকে স্বাধীন করেছে তাদের একটা বিশাল বড় দেশমাত্রিকার সেবা করার জন্য তাদের এই উদ্দেশ্যটা ছিল তো আমরা আসলে কি করছি একজন মুক্তিযোদ্ধাকে দেখাইতে পারবেন যারা বলছে আমরা মুক্তিযুদ্ধ করেছি যাতে আমাদের নাতিপুতিরা কোটা পায় সম্ভবত এটা কোথাও কোন মুক্তিযোদ্ধার দ্বারা এটা বলা সম্ভব না এবং আরেকটা একটা ব্যাপার দেখুন মুক্তিযুদ্ধদের যারা সন্তান প্রজন্ম আছে এক্সেপশন কিছু থাকতে পারে কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে তারা কিন্তু কোটা সুবিধার আওতায় অলরেডি চলে এসেছে কারণ মুক্তিযুদ্ধের টাইমে যদি ন্যূনতম বয়স বারো থেকে পনেরো বছর হয় ন্যূনতম বয়স এখন তাদের বয়স কত সত্তরের কোটায় তো তাদের তো নাতিপুতি হয়ে গেছে বর্তমানে এই যে কোটা ফিরিয়ে আনার যে টেন্ডেন্সি যেটা ছিল এটা কিন্তু মূলত সন্তানদের জন্য না এটা মূলত নাতি পুতিদের টার্গেট করেই এই প্ল্যানটা করা হচ্ছিল তো আমার কথা আমার নানা যদি মুক্তিযোদ্ধা হয় তাতে আমার অবদান কি দেশের জন্য মেধার স্বাক্ষর যদি রাখতে হয় তারা তো মেধা দিয়ে চলে আসতে পারে আর মুক্তিযোদ্ধাদের সম্মান করার ব্যাপারটা অনেকে বুঝতে পারে না মনে করে যে কোটা দিয়েই মুক্তিযোদ্ধাদের সম্মান করা যায় আসল ব্যাপারটা কি বাংলাদেশে একটা কথা বলেন তো আমাকে শহীদদের যে তালিকা সলিড ভাবে আজ অবধি করা হয়েছে মুক্তিযোদ্ধা মন্ত্রনালয় যেটা আছে জামুকাজে কমিটিটা আছে তারা অনেকবার করে চেষ্টা করেছিল শহীদদের তালিকা আজ অবধি করা হয়েছে আপনারা বলেন তো আপনারা তো সাংবাদিক করা হয়েছে তো তাদেরকে যদি রেসপেক্ট জানাতে হয় সলিড একটা তালিকা করুন এবং অনেকেই আছে এখনো তারা সুযোগ সুবিধার বাইরে আছে তাদেরকে যোক্তিকভাবে ভাতা দি আমার মনে হয় যে সব শিক্ষার্থীদের আন্দোলন করছে মুক্তিযোদ্ধাদের ভাতা যদি বাড়িয়ে দেওয়া হয় একজন ব্যক্তিরও কোনো আপত্তি থাকার কথা না তো তাদের ভাতা বাড়াক তাদের নাগরিক সুযোগ সুবিধা বাড়িয়ে দিক তাদের সম্মানটাকে এস্টাবলিশ করুক এতে তো আন্দোলনকারীদের সমস্যা নাই সমস্যা ওই জায়গাতেই যখন আপনি তাদেরকে কোটা দিচ্ছেন আর সংবিধানে কোটার ব্যাপারটা কি ছিল যারা অনগ্রসর গোষ্ঠী ঢালাও ভাবে আপনি যখন সবাইকে কোটাটা দিচ্ছেন এর মিনিং কি দাঁড়াইলো যে মুক্তিযোদ্ধাদের সবাই অনগ্রসর গোষ্ঠী আমার কাছে মনে হয় এই দাবি করাটার মিনিং কি মুক্তিযোদ্ধাদের প্রতি অবমাননাকর তাদের যে আন্দোলন এটা যুক্তি কিনা আপনি কি মনে করেন অবশ্যই যৌক্তিক কারণ তারা একবারের জন্য বলে নাই যে এটা তারা বাতিল চায় আমি যেটা মনে করি এখনো বাংলাদেশে ক্ষুদ্র নৃতাত্ত্বিক গোষ্ঠী যারা আছে প্রতিবন্ধী যারা আছে তাদের জন্য মিনিমাল একটা অ্যামাউন্টের কোটা থাকাটা উচিত এবং আমার কাছে সেটা কখনোই পাঁচ পার্সেন্টের বেশি থাকা উচিত না আচ্ছা রাষ্ট্র মেনে নিচ্ছে না কেন রাষ্ট্র মেনে নিচ্ছে না কেন আপনার কাছে কি মনে হয় রাষ্ট্র কেন মেনে নিচ্ছে না আমি যেহেতু রাষ্ট্রের পলিসি মেকার না এই জবাবটা আমার কাছে দেওয়া সম্ভব না বেটার আপনি যারা পলিসি মেকার আছে তাদের কাছে জিজ্ঞেস করুন আজকে কিন্তু হাইকোর্ট রায় দিয়েছে রায় বলতে আমি রায়টা দেখেছি আজকে রায়ের পরে আমার কাছে যেটা মনে হয়েছে তার ওই পরিপত্র কেন্দ্রিক ব্যাপারটা যেটা এক মাসের জন্য তারা কি করছে যে এক মাসের জন্য আপাতত ওইটা যাই অবস্থা ছিল স্থিতিশীলতা আপনারা যেটা বলছেন সেটা রাখার চেষ্টা করছে কিন্তু আমার কাছে যেটা মনে হয় এই ব্যাপারটা আসলে স্থিতিশীলতা রাখা বা কোনো কিছু এইটার চেয়েও সাধারণ শিক্ষার্থীর যে দাবি পূর্ণাঙ্গ একটা এবং সেটা তো স্টেটের পলিসি মেকারদের কাছ থেকে আমার কাছে মনে হয় ছাত্রদের সেই দাবিটাও যৌক্তিক যে এই ব্যাপারটা টোটালি আইন করে চিরস্থায়ী বন্দোবস্ত করে ফেলা হোক তা নাহলে আঠারো সালেও তো বলা হয়েছিল পরিপত্র জারি করে সেই ব্যাপারটা আবার ব্যাক করলো ছাত্রদের তো থাকার কথা ক্লাসরুমে তারা কেন কষ্ট করে এই যে এত রোদ বৃষ্টি সব অতিক্রম করে তাদেরকে কেন রাস্তায় নামতে হচ্ছে তারা পড়াশোনা করবে চাকরির জন্য পড়াশোনা করবে এটাই তো তাদের নিয়তি হওয়া উচিত ছিল তাদের তো আবার রাস্তায় নামিয়ে আনা হলো তার মানে টেম্পোরারি সব সলিউশন আঠারো সালেও করা হয়েছিল সেটার কি ইফেক্ট কি এই ইফেক্টগুলো তাহলে আবার এমনও মনে হতে পারে তাদের ভেতর তো এই সন্দেহটা আছে সন্দেহ থাকাটা কি অমূলক আবার দুই মাস পরে এক মাস পরে আবার তাদেরকে রাস্তায় নামার মতো পরিস্থিতি তো তৈরি করা হতেই পারে